মজার একটা খুদের ভাত নিয়ে আসলাম, সাথে মজার মজার ভর্তা। তো এই শীতের মধ্যে কিন্তু খেতে ভালোই লাগবে, তাই তোমাদের সবার সাথে শেয়ার করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? চলে আসলাম আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আজ আমি পাঁচ পদের ভর্তা বানিয়েছি, আর সাথে তো বোয়া ভাত, মানে খুদের ভাত যেটাকে বলে। তো কেমন হবে? তো বাচ্চারা তো ভর্তা খাবে না, তো এর জন্য একটা হাঁস রান্না করলাম। আর এই হাঁসের রেসিপিটার সাথে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। মাংসের সব মশলা এখানে দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, ধনে গুঁড়া, হলুদ, মরিচ, তারপর সামান্য একটু পেঁয়াজ দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, সাথে কিন্তু একটু সামান্য তেলও দিয়েছি, দিয়ে এখন এই তো মাখিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে এখন সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, এখানে অল্প একটু তেল দিয়েছি আর পেঁয়াজও কম দিয়েছি। এখানে একটু পেঁয়াজ সামান্য ব্রাউন কালার করে নিচ্ছি, করে এর মধ্যে মাখানো হাঁসের মাংসটা দিয়ে দিচ্ছি। এভাবে রান্না করে খেলে আসলে অনেক স্বাদ হয়, অবশ্যই একবার ট্রাই করে দেখবে। অনেকে অনেকভাবে রান্না করে, তো আমি যেভাবে রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখন দিয়ে দিলাম এখানে কেটে রাখা একটি টমেটো, দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর বন্ধুরা চলে আসলাম। তো দেখো এখন আবার একটু নেড়ে দিতে হবে, কারণ মাংস থেকে যে পানিটা উঠেছে এটা একটু টানিয়ে নিতে হবে। তো আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। আসলে হাঁসের মাংস যত ভালো করে কষানো যায় ততই ভালো, কারণ হাঁসের একটা গন্ধ থাকে, ভালো করে কষানোর কারণে সেই গন্ধটা আর থাকে না। এদিক দিয়ে আমি কিছু মশলা নিয়েছি, দেখো এখানে দারচিনি, এলাচ আর জিরা, এগুলো আমি একটু শুকনা তাওয়ায় টেলে তারপর গুঁড়ো করে নিব। তো দেখো আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি কয়েক টুকরো আলু দিয়ে দিলাম, কারণ আমার বাচ্চারা আলুটা পছন্দ করে এর জন্য। এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি, এর মধ্যে আমার আলুটা সেদ্ধ হয়ে যাবে। আর মাশাআল্লাহ কত সুন্দর কালার এসেছে। তাই তো আমি এখন মশলাটা গুঁড়ো করে নিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি। এভাবে যদি রান্না করো আমার কাছে মনে হয় যে অনেক মজার হয়। তো বন্ধুরা এভাবে রান্না করে নিলাম হাঁসের মাংস। এখন যাচ্ছি খুদের ভাত আর হচ্ছে ভর্তা তোমাদের দেখাতে কিভাবে রান্না করেছি। তো চলো প্রথমে আমি করে কতগুলো পেঁয়াজ আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি, আর এখানে শুটকিগুলো ভেজে নিয়েছি।
বেশি
শুটকি যা যা নিয়েছি এখানে লইটা, তারপর হচ্ছে চিংড়ি, টাকি মাছ, তারপর হচ্ছে কালো জিরা আর হচ্ছে হিদল। এই শুটকিগুলো আর কি ভর্তা করব। আর এখানে যদি সময় হয় তাহলে ধনে পাতাটাও করব। তো আমি সব কিছু এখানে রেডি করে দিয়েছি। এদিক দিয়ে বাড়ছে রসুন বেশি করে, আমি এখানে আট দশটা রসুন একটু টেলে দিয়েছি, আর শুকনো মরিচটাও আমি একটু টেলে নিয়েছি শুকনোভাবে। তো এদিক দিয়ে বাড়তে থাকুক, আমি খুদের ভাতটা রান্না করতে যাই। তো এখানে খুদের জন্য আমি নিয়েছি আতপ চাল তিন পট, তিন পট চাল আমি নিয়েছি। এখন এটাকে আমি ধুয়ে নিব ভালো করে। চাউলটা আমার আগে থেকেই পরিষ্কার করা আছে, এখন আমি ভালো করে ধুয়ে তারপর একটা জালির মধ্যে রেখে দিই। আর এই দেখো কত সুন্দর এই চাউলটা দিয়ে রান্না করলে কিন্তু খেতে খুবই মজার হয়। এই খুদের ভাত কিন্তু অনেকভাবেই রান্না করা যায়, কেউ সবজি দিয়ে রান্না করে, কেউ শাক দিয়ে রান্না করে, কেউ আলু দিয়ে রান্না করে। তো আমি কিছুই দিচ্ছি না, সিম্পলভাবেই রান্না করছি। তো এখানে সামান্য একটু রসুন বাটা দিয়ে দিলাম, আর এই যে দারচিনি এলাচ এগুলো দিয়েছি, এটা না দিলেও হয়। আর এখানে কতগুলো কাঁচামরিচ দিয়েছি, মনে হচ্ছে অনেক ঝাল হবে না, আসলে এখনকার মরিচগুলো একদমই ঝাল না। খুদের ভাত রান্না করা একদমই সহজ আর সময় খুব অল্প লাগে। তো এই যে তখন আমি নাড়াচাড়া দিয়ে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। চাউল যতটুকু নেবে তার ডাবল পানি দিবে। এই রান্না করতে একদমই সহজ, কিন্তু খেতে দারুণ মজা। তো লবণটা দিতে আমি ভুলে গিয়েছিলাম, এখন লবণটা দিয়ে দিয়ে ঢাকনাটা দিয়ে দিচ্ছি।
এই তো বলক চলে আসছে, এখন আমি একটু নেড়ে চেড়ে দমে বসিয়ে দিব কিছুক্ষণ। এর মধ্যেই কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে, সুন্দর হয়েছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের যে কতটা ঝরঝরে হয়েছে, দেখো। তো এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, আর বললামই তো এদিক দিয়ে আমার ভর্তাটাও হয়ে গেছে বন্ধুরা। তো এখন আমি তোমাদের সাজিয়ে দেখাচ্ছি প্লেটে যে কত সুন্দর হয়েছে। আর যদি এই ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে রান্নার মধ্যে, আশা করছি আপুরা এবং ভাইয়ারা তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। তো আজ দুপুরে ছিল এই আয়োজন, তো বাচ্চারা হাঁসের মাংস দিয়ে খেয়ে ফেলেছে আর ভর্তা নেয়নি। আর আমরা তো ভর্তা হলেই আর কিছু লাগবে না, কারণ এই খুদের ভাত রান্নাই করেছি ভর্তা দিয়ে খাওয়ার জন্য আজকের দুপুরের খাবার। তো আশা করছি ভিডিওটা আপুদের এবং ভাইয়াদের ভালো লেগেছে। তো আজ এ পর্যন্তই, ফিরে আসছি ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে। তবে আমি এখন ভাত খাবো আর খেতে খেতেই ভিডিওটা শেষ করছি। আসলে ভর্তাটা যে কি মজার হয়েছে আমি তোমাদের বলে বুঝাতে পারবো না। আমার মন চাচ্ছিল আমি যদি তোমাদের সবাইকে একবার খাওয়াতে পারতাম,
তাহলে তোমরা বুঝতে পারতে যে আসলে ভর্তাটা কতটা মজার হয়েছে। তো কিছু তো করার নেই, তবে যারা আমার বাসায় আসতে চাও আসতে পারো।
তো কথা আর বাড়াচ্ছি না, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।